বাংলার বিধানসভা ভোটে 70% সিট জিতবে কংগ্রেস, অন্য কোনো দল সরকারে আসতে পারবে না। একটি বৈঠক সভা থেকে এমনটাই বললেন প্রদেশ কংগ্রেসের সেক্রেটারি অর্গানাইজেশন শেখ নিজামুদ্দিন। শুধু তাই নয়, পাশাপাশি তিনি আরও বলেন, দেশের নিম্ন স্তরের মানুষ যাতে উচ্চস্তরে আসতে পারে তারই চেষ্টা করছেন রাহুল গান্ধী। আর আমরা তার এই অনুপ্রেরণাকে কাজে লাগিয়ে বিভিন্ন জায়গায় মানুষকে উদ্বুদ্ধ করছি, বললেন শেখ নিজামুদ্দিন। যার যত জনসংখ্যা তার তত অধিকার। রাহুল গান্ধীর জাতির জনগণনা এই স্লোগানকে আন্দোলনের শক্তিতে রূপান্তরিত করার লক্ষ্যে দলীয় কর্মীদেরকে নিয়ে একটি বৈঠক সভার আয়োজন করা হয় রবিবার ভারত সেবা হলে, যেখানে সাধারণ মানুষকে নিয়ে আগামী দিন কিভাবে এগিয়ে যাবে সে নিয়ে আলোচনা হয় এখানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনৈতিক ও সামাজিক বিশিষ্ট মানুষজনেরা।
সমাজ প্রত্যেক সবাই এসসি বা সবাই যে উপকৃত তা নয়। ঠাকুরের নামে যে মতুয়া, সেই মতুয়া, এই মতুয়া সমাজের।
কনভেনশনের মেন উদ্দেশ্য হচ্ছে যে রাহুল গান্ধী যে কাস্ট সেন্সাস সারা দেশে শুরু করেছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা মেনে নিয়ে কাস্ট সেন্সাস অন্যান্য স্টেটে শুরু হয়ে গেছে, পশ্চিমবঙ্গে সেটা গভর্নমেন্ট এখনও করেনি। তো এটাকে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস করানোর জন্য আজকের এই কনভেনশন। কারণ জাতি গণনার মাধ্যমে আমরা সমাজকে একটা সমান্তরাল জায়গায় পৌঁছে দিতে পারি। দেখুন, 85% মানে আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবস এবং ওবিসি, তপশিলি জাতি, জনজাতি এরা সব রয়েছে। তো এদের সংখ্যা হচ্ছে 85% এবং জেনারেল সংখ্যা হচ্ছে 15%। তো এবং 2 or 3% তারা খুব হায়ার লেভেলে রয়েছে, অনেক বড় লোক, তারা কয়েকশো কোটি টাকা, আরব কোটি টাকা, এরকম যেরকম আম্বানি, বিড়লা, টাটা, এরা। সেকেন্ড পর্যায়ে একটা মিডিল ম্যান, কিন্তু তারপরে যারা 85% রয়েছে নিচের নিম্ন শ্রেণীর মানুষ, একেবারে যাদের আর্থিক অবস্থা খুবই দুর্বল। তো এই দুর্বল শ্রেণীকে সমাজের মধ্যে আনার জন্য যে একটা প্রয়াস রাহুল গান্ধী চেষ্টা করছে, যে দেশের যতক্ষণ না নিচের মানুষ উপরে আসতে পারবে, দরিদ্রের সময় রেখার উপরে আসবে, ততক্ষণ দেশ ডেভেলপড হবে না। আমাদের দেশ হচ্ছে ডেভেলপমেন্ট কান্ট্রি, সেহেতু জাতি জনগণনা বা কাস্ট সেন্সাসের খুব প্রয়োজন রয়েছে। তাই আজকের এই কনভেনশন থেকে আমরা ডিমান্ড করছি রাজ্য সরকারের কাছে, অর্থাৎ টিএমসি সরকার যে চালাচ্ছে মমতা ব্যানার্জি, কাস্ট সেন্সাসটা করার জন্য। এবারে আমরা মিনিমাম 70 সিট উইন করবে কংগ্রেস। আমি আপনাকে বলব, কংগ্রেস ছাড়া কোনো দল সরকারে আসতে পারবে না।